অবৈধভাবে উপার্জিত অর্থকে বৈধ আকার দেওয়ার প্রক্রিয়া, অর্থাৎ money laundering, এর মাধ্যমে দেশ থেকে প্রচুর পরিমাণ অর্থ পাচার হচ্ছে। স্বাধীনতার পরের অর্থবছর থেকে গত ৫০ বছরে বাংলাদেশ থেকে প্রায় ১৫ লাখ কোটি টাকা পাচার হওয়ার এক হিসাব তুলে ধরেছে বাংলাদেশের অর্থনীতি সমিতি। একটি বিষয় জানা দরকার যে, যেহেতু টাকা পাচারের পরিমাপের কোনো সর্বজনীন পদ্ধতি বা আন্তর্জাতিক মাপকাঠি নেই, সেহেতু বিভিন্ন সূচকে তা ভিন্ন ভিন্ন রকম সংখ্যা হতে পারে। বাংলাদেশে টাকা পাচার একটি ক্রমবর্ধমান উদ্বেগের কারণ হয়ে উঠেছে। জাতীয় এবং আন্তর্জাতিক উভয় প্ল্যাটফর্মেই অর্থ পাচার একটি বড় সমস্যা হিসেবে গণ্য করা হচ্ছে। আজ আমরা বাংলাদেশের টাকা পাচারের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব, এর প্রভাব, কারণ এবং প্রতিরোধের প্রচেষ্টাগুলির উপরে আলোকপাত করব। এছাড়া অর্থ পাচারের সাথে জড়িত কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব ও ব্যবসায়ী কে কী পরিমাণ অর্থ কোন দেশে পাচার করেছে তার একটি তালিকাও দেখব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। টাকা পাচার বলতে বোঝায় এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে অপরাধমূলকভাবে উপার্জিত অর্থকে বৈধ আকারে উপস্থাপন করা হয়। বিশ্বব্যাপী অন্যান্য দেশের মতোই বাংলাদেশেও এটি একটি বড় সমস্যা। অর্থ পাচার হয় মূলত তিনটি ধাপে। প্রথমত, অবৈধ অর্থকে অর্থনৈতিক সিস্টেমে প্রবেশ করানো। দ্বিতীয়ত, অর্থের উৎসকে গোপন করা এবং তৃতীয়ত, অর্থকে বৈধ আকারে উপস্থাপন করা। একটি গবেষণায় দেখা গেছে, গত ৫০ বছরে বাংলাদেশ থেকে প্রায় ১৫ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে, অর্থাৎ প্রতি বছর গড়ে ২৮,০০০ কোটি টাকা পাচার করা হয়েছে। ২০০৯ থেকে ২০১৫ সাল পর্যন্ত সময়কালে শুধু বৈশ্বিক বাণিজ্যের আড়ালেই বাংলাদেশ থেকে প্রায় ৯১,০০০ কোটি টাকা পাচার করা হয়েছে। একবার ভাবুন, এই পরিমাণ টাকা দেশের অর্থনীতিতে থাকলে দেশে কি পরিমাণ উন্নতি করা সম্ভব হতো। বাংলাদেশে টাকা পাচারের প্রধান মাধ্যমগুলির মধ্যে অন্যতম হল ভুয়া আমদানি রপ্তানি। এই প্রক্রিয়ায় পণ্যের মূল্যের অতিরিক্ত ঘোষণা বা কম মূল্য দেখিয়ে অর্থ বিদেশে পাঠানো হয়। এছাড়া ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে অবৈধ অর্থ স্থানান্তর, হুন্ডি এবং ক্রিপ্টোকারেন্সি ব্যবহারও টাকা পাচারের অন্যতম পদ্ধতি হিসেবে ব্যবহার করা হচ্ছে। টাকা পাচার অর্থনীতির উপর মারাত্মক প্রভাব ফেলে। এটি দেশের আর্থিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে এবং বিনিয়োগের পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে। এছাড়া সরকার রাজস্ব হারায়, যার ফলে সামাজিক উন্নয়ন প্রকল্পগুলির জন্য পর্যাপ্ত তহবিল সরবরাহ করা সম্ভব হয় না। অর্থ পাচারের কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যায়, যা দেশের মুদ্রার মানকে নেতিবাচক প্রভাবিত করে।
দর্শক, আপনারা যদি বাংলাদেশের শীর্ষ ধনী সালমান এফ রহমান ও তার অর্থ লুটের ঘটনা সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রইল অথবা আই বাটনে দেওয়া থাকবে। আর এ পর্যন্ত যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারেন। বাংলাদেশ সরকার টাকা পাচার প্রতিরোধে বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছিল। ২০০৯ সালে মুদ্রা পাচার প্রতিরোধ আইন প্রণয়ন করা হয়, যা ২০১২ সালে আবার সংশোধন করা হয়। এই আইনের অধীনে অবৈধ অর্থ স্থানান্তরের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। এছাড়া বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলির উপর কঠোর নজরদারি আরোপ করা হয়েছে। তবে যথাযথ আইন কার্যকর করার অভাব এবং দুর্নীতির কারণেই এই প্রচেষ্টাগুলো যথেষ্ট কার্যকর হয়ে ওঠেনি। আর আইনের রক্ষক যদি আইনের ভক্ষক হয়ে ওঠে, তবে এই প্রচেষ্টাগুলোর কোনো মানেই থাকে না। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের কয়েকটি উল্লেখযোগ্য টাকা পাচারের ঘটনা আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। বিশেষ করে উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তা এবং প্রভাবশালীরা এই পাচারের সাথে জড়িত থাকার অভিযোগ উঠেছে। সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ গচ্ছিত থাকার খবরও বারবার বিভিন্ন খবরের শিরোনাম হয়েছে। ২০২১ সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের প্রায় ৮,২৭৫ কোটি টাকা গচ্ছিত থাকার একটি রিপোর্ট পাওয়া যায়। এই সুইজারল্যান্ড ছাড়া যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, হংকং, সংযুক্ত আরব আমিরাত, ভারত, মালয়েশিয়া, কেমান আইল্যান্ড ও ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডে অনেক বাংলাদেশিরা টাকা পাচার করেছে বলে জানা যায়। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন রাজনীতিবিদ ও ব্যবসায়ী কি পরিমাণ অর্থ কোন কোন দেশে পাচার করেছে। সাইফুল আলম মাসুদ, যিনি এস আলম গ্রুপের চেয়ারম্যান, বাংলাদেশের একাধিক ব্যাংকে প্রায় ১ লাখ কোটি টাকার মতো ঋণ রয়েছে এই চট্টগ্রাম ভিত্তিক শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের। এক ইসলামী ব্যাংক থেকেই নামে বেনামে অন্তত ৫০,০০০ কোটি টাকা লুট করে এই এস আলম গ্রুপ। এছাড়া বিদ্যুৎ, জ্বালানি, কৃষি ও বাণিজ্য খাতে অনেক অনিয়ম ও দুর্নীতি করে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। সাইফুল আলম মূলত দেশের বাইরে সিঙ্গাপুরে বসে তার এইসব অপকর্ম পরিচালনা করতেন। এছাড়া সিঙ্গাপুর সহ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড ও কানাডায় নামে বেনামে অনেক সম্পদ গড়েছেন তিনি। সালমান এফ রহমান বিভিন্ন উপায়ে ব্যাংক ও শেয়ার মার্কেট থেকে প্রায় ৩৬,০০০ কোটি টাকা বিদেশে পাচার করেছেন। যে দেশগুলোতে তার সম্পত্তি রয়েছে সেগুলো হচ্ছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড, মালয়েশিয়া ও দুবাই সহ মোট ১৭টিরও বেশি দেশে সালমান এফ রহমান ও তার ছেলের নামে অবৈধ সম্পত্তি রয়েছে।
সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি অর্জন এবং অর্থ পাচারের একাধিক অভিযোগ রয়েছে। পলকের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পে কমিশন নিয়ে কাজ পাইয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। এসব প্রকল্প থেকে কয়েক হাজার কোটি টাকার কমিশন বাণিজ্য এবং তার স্ত্রীর নামে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি দেশে ও দেশের বাইরে যুক্তরাষ্ট্রে গড়ে তুলেছেন তিনি। নজরুল হামিদ বিপু, সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী, কুইক রেন্টাল, টেন্ডার, কমিশন ও বিভিন্ন অনিয়ম দুর্নীতি করে কয়েক হাজার কোটি টাকার পাহাড় গড়ে তুলেছেন। তিনি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় প্রায় ৫০ কোটি টাকা দিয়ে একটি বাড়ি ক্রয় করেছেন। এছাড়া সেখানে তিনি কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানও গড়ে তুলেছেন। পাওয়ারকো ইন্টারন্যাশনাল নামে একটি কোম্পানির মাধ্যমে বিদ্যুৎ ও জ্বালানি খাতে প্রায় শত শত হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন। এই কোম্পানিটি তার ভাই ও নসরুল হামিদ বিপুর আত্মীয় স্বজন মিলেই পরিচালনা করতেন। দর্শক, এদের অপকর্মের সম্পূর্ণ ঘটনা একটি ভিডিওতে কভার করা সম্ভব নয়, কারণ এদের দুর্নীতির লিস্টটি অনেক বড়। আপনারা যদি কোনো ব্যক্তির দুর্নীতি সম্পর্কে জানতে চান, কমেন্ট করে জানাতে পারেন। বর্তমানে বাংলাদেশ সরকার আন্তর্জাতিক সংস্থাগুলির সাথে সহযোগিতা করে টাকা পাচার প্রতিরোধের কাজ করছে। Financial Action Task Force FATF এবং গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটির GFI এর মতো সংস্থাগুলির সাথে সহযোগিতা বাড়ানোর চেষ্টা চলছে। এর মাধ্যমে আন্তর্জাতিক মান অনুযায়ী দেশের আর্থিক নিয়মনীতির উন্নতি করা এবং মানি লন্ডারিংয়ের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হবে। টাকা পাচার একটি দেশের জন্য গুরুতর সমস্যা। এটি দেশের অর্থনীতি এবং সামাজিক উন্নয়নকে বাধাগ্রস্ত করে। এই সমস্যার সমাধানে কঠোর আইন প্রণয়ন এবং কার্যকর বাস্তবায়ন অত্যন্ত জরুরি। পাশাপাশি আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে টাকা পাচার রোধে সম্মিলিত প্রচেষ্টা গ্রহণ করা আবশ্যক। শুধুমাত্র এভাবেই বাংলাদেশের অর্থ পাচার সমস্যার সমাধান করা সম্ভব। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন।